الرحمن الرحيم. وإذا الموءودة سئلت بأي ذنب قتلت. وقال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال عليه الصلاة والسلام. জামিয়ার পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অভিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপবিষ্ট গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, সকলকে আমার আন্তরিক মোবারকবাদ। আমরা সকলে অবগত আছি যে আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে প্রগতিবাদী নারী স্বাধীনতা বনাম ইসলামী নারী স্বাধীনতা। আল্লাহ যদি তৌফিক দান করে তাহলে উক্ত বিষয়ে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী নারীর অধিকার হলো ওই সকল অধিকার যা একজন নারীকে সামাজিক এবং আইনগত সমতার দিক দিয়ে পুরুষের পর্যায়ে উন্নীত করে। আর ইসলাম নারীদেরকে যে অধিকার ও স্বাধীনতা দিয়েছে তা অনুধাবন করতে হলে আমাদেরকে আগে অতীতের ইউনানি সমাজ, রোমান সমাজ, ইহুদি খ্রিস্টান সমাজ, হিন্দু বৌদ্ধ সমাজের নারীদের দিকে এবং আইয়ামে জাহিলিয়াতের নারীদের অবস্থার দিকে তাকাতে হবে। ইসলাম ছাড়া অন্যান্য ধর্মের নারীদের অবস্থান ছিল এক কথায় পণ্যদ্রব্যের মতো, যা বাজারে বেচা কিনা হতো, সমাজের প্রয়োজনে উপহার হিসাবে অন্যের হাতে তাদেরকে তুলে দেওয়া হতো, এমনকি কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। সম্পত্তির মধ্যে তাদের উত্তরাধিকার ছিল না, বরং নারীদেরকে উত্তরাধিকার সম্পত্তি হিসাবে ভাগ বাটোয়ারা করে নেওয়া হতো। মোট কথা, নারী বাঁচা মরা পুরুষদের হাতে নিয়ন্ত্রণ হতো। এমনই এক করুণ মুহূর্তে এ ধরার বুকে আগমন করেছেন পৃথিবীর পূর্বাপর প্রজন্মের শ্রেষ্ঠ সন্তান সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আহমদ মুহাম্মদ মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসে সমস্ত সমস্যার সমাধান দিয়ে এই নারী জাতিকে মর্যাদার সর্বোচ্চ আসনে সমাসীন করেছেন। মুহতারাম হাজিরিন, আজকের আধুনিক সভ্যতার দাবিদার পশ্চিমা বিশ্ব বলে থাকে যে ইসলাম নারীদেরকে কোনো অধিকার দেয়নি, ইসলাম নারীদেরকে কোনো স্বাধীনতা দেয়নি। এবং তারা এটাও বলে যে জান্নাত শুধুমাত্র পুরুষদের জন্য, জান্নাতে নারীদের কোনো স্থান নেই। অথচ সাড়ে চোদ্দশত বছর পূর্বে আল্লাহ তাআলা নারীদেরকে ধর্মীয় অধিকার দিয়ে সূরা নিসার একশত চব্বিশ নং আয়াতে ঘোষণা করেন, ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা নাকিরা। যে ব্যক্তি সৎ কাজ করবে, সে পুরুষ হোক বা নারী, যদি সে মুমিন হয় তাহলে সে জান্নাতে প্রবেশ করবে, তার উপর জুলুম করা হবে না। এই নারীদেরকে স্ত্রীর মর্যাদা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ। হে যুবকেরা, তোমাদের মধ্যে যাদের বিবাহ করার সামর্থ্য